অসুস্থ প্রাক্তন স্ত্রী বলি নায়িকার সঙ্গে বাগদান সারলেন নায়ক। হবু বৌমার সঙ্গে ছেলের ছবি পোস্ট দক্ষিণী অভিনেতা নাগার্জুনের। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। তো বন্ধুরা, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা নোটিফিকেশন আইকনটি অল করে রাখবেন। জল্পনার অবসান ঘটালেন দক্ষিণী সুপারস্টার নাগার্জুন। ছেলে এবং ছেলের নতুন বউয়ের ছবি দিয়ে সমস্ত গুঞ্জনে ইতি টানলেন তিনি। সত্যিই বাগদান সেরেছেন নাগা চৈতন্য এবং শোভিতা ধুলিপালা। 2021 সালে অভিনেত্রী সামান্থা রুথ প্রভুর সঙ্গে ডিভোর্সের পর থেকেই জল্পনা চলছিল নাগার সম্পর্ক নিয়ে। একাধিকবার অভিনেত্রী সবিতার সঙ্গে নানা জায়গায় দেখা গিয়েছে তাকে। গুঞ্জন ছিল নতুন বাড়িও কিনেছেন তারা, লিভ ইন করছেন বলেও শোনা গিয়েছিল। বিদেশের রাস্তায় লুকিয়ে ছবিও উঠেছিল জুটির, কিন্তু কোনোদিন নিজেরা মুখ ফুটে কিছু বলেননি। বৃহস্পতিবার সকাল থেকেই তাদের বাগদানের ফিসফাস শোনা যাচ্ছিল। বেলা বাড়তে চৈতন্যের বাবা সুপারস্টার নাগার্জুন নিজেই ছেলে আর হবু বৌমার সঙ্গে ছবি পোস্ট করলেন। লিখলেন, আমরা আমাদের ছেলে নাগা চৈতন্যের বাগদান ঘোষণা করতে পেরে খুব খুশি। শোভিতা ধুলিপালার সঙ্গে আজ সকাল 9টা 42 মিনিটে বাগদান সম্পন্ন হয়েছে। আমরা তাকে আমাদের পরিবারে স্বাগত জানাতে পেরে আনন্দিত। সুখী দম্পতিকে অভিনন্দন। তাদের আজীবন ভালোবাসা ও সুখ কামনা করছি। ঈশ্বর আশীর্বাদ করুন। অসীম ভালোবাসা শুরু। ইন্ডাস্ট্রির অন্দরে আগেই গুঞ্জন ছিল নাগা চৈতন্যের বাবা নাগার্জুন ছেলের দ্বিতীয় বিয়ে দিতে চান। সেই মতোই মিলে গেল সব সূত্র। ছবিতে নাগার্জুনের উজ্জ্বল চেহারা স্পষ্টই ধরা পড়েছে। সামান্তার বিচ্ছেদের পর গুঞ্জন শোনা গিয়েছিল খোলামেলা দৃশ্যে সামান্তার অভিনয় নিয়ে নাগার সঙ্গে আপত্তি জানিয়েছিল তার শ্বশুরবাড়িও। পুত্রবধূকে নাকি সাহসী ভূমিকায় পর্দায় দেখতে আপত্তি ছিল নাগার বাবা নাগার্জুনেরও। যদিও এই বিষয়ে কখনো মুখ খোলেননি আক্কিনেনি পরিবারের কেউই, তাই গুঞ্জনে শিলমোহর পড়েনি। বিচ্ছেদের কিছু সময় পর থেকেই জটিল অসুখ মায়োসাইটিসে ভুগছেন সামান্তা। এই বাগদানের খবরে এখনও তিনি কোনো প্রতিক্রিয়া দেননি। তো বন্ধুরা, এই আপডেট ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।